সবরুন, সবরুন হাতে নেই। হীরা পারভিন, হীরা পারভিন আছে। সান্ত্বনা, সান্ত্বনা, রূপা খাতুন সোয়াদে মা নেই। তারপরে তানিয়া সুলতানা, তানিয়া, তানিয়া সুলতানা, ডালিয়া, ডালিয়া আছে। তাসলিমা, তাসলিমা আচ্ছা। মর্জিনা, আচ্ছা মর্জিনা আছে। এই শর্মি একটা তিশা, শর্মি একটা তিশা মাতাশ্রী। আচ্ছা সাবিনা খাতুন, সাবিনা খাতুন নাই। শাহনাজ, শাহনাজ পারভিন, জেসিয়া জমিন পাইছি। সান্ত্বনাকে, সান্ত্বনা নাই। ও সান্ত্বনা না, আর আর এক সান্ত্বনা, এটা কি লিখছি? আচ্ছা রূপা খাতুন। তাহলে আমরা কয়জনকে পাইছি? তিনজন, তিন আর তিন ছয়, সাত আট নয় জন। আর আর আমরা বিশেষভাবে পেয়েছি আয়াজের মাকে। সবাই সবাইকে বোঝানো গেছে?
ভিডিও ক্যামেরা
না।
হ্যালো, আমি বলছি ক্যামে বা ইয়ে বালির যার কাছে থামবে মিউজিক, তার আগের জন বাদ যাবে কিন্তু। কারণ কি? কারণ মিউজিক আগে থেকে থেমে গেছে, পরে চলে গেছে। এই যে বিতর্ক হলে আবার কিন্তু শুরু হবে। আমি বুঝাতে পারছি? এ আবার বুঝাতে পারছি? আর মিউজিক এই জোরে দাও, বক্সের কোনো মিউজিক আসে না, একটু করতালি হয়ে যাক। বহুদিনের আশা ছিল মায়েদের এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, শুরু হলো প্রথম অংশগ্রহণ। করতালি হয়ে যাক। আমি তো দেখতে পারিনি।
শাহনাজ পারভিন, শাহনাজ
আচ্ছা, কোনো অসুবিধা নাই, হার জিত তো থাকবে। এ আমার পুরস্কারগুলো নিচেই পড়ে গেল কেন?
শুরু করো।
হ্যাঁ, জেসিয়া জামিন, একটু ফাঁকা, একটু ফাঁকা হয়ে দাঁড়ান। হ্যাঁ, কে যেন? মর্জিনা। আর ছয়জন পাচ্ছে। হুম, হ্যাঁ, ডালিয়া, একটু ফাঁকা হয়ে দাঁড়ান, একটু ফাঁকা। মা গো মা, ওই ওই জায়গায় চলে গেছিল বালিশ। হুম হুম। আচ্ছা, আমি মিউজিক মিউজিক শুরু হওয়ার আগে আরেক একটু বলি। হ্যালো হ্যালো, হ্যাঁ দাঁড়া, আমি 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 বলছি, এ খেলার বিশেষত্ব আছে, কে কত তাড়াতাড়ি রান্না করি রান্না করে ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে পারে, এতে বোঝা যাবে কার কনফিডেন্স কিরকম। মিউজিক।
এই একটু উৎসাহ দেন করতালি দিয়ে উৎসাহ দেন, মায়েরা লড়ছে।
একটু হাতে তালি চাচ্ছিলাম
একজন বাদ গেলেই পুরস্কার, একজন বাদ গেলেই পুরস্কার। এ মিউজিকের মাঝে মাঝে ড্যাম মেরে যায় কেন? ভরাট মিউজিক দিবি না আপা। আচ্ছা ভিডিও কার একবার হোক, ভিডিও কার একবার হোক, আর একবার।
না, আর একবার ওকে, এই একটু একটু ফাঁকা ফাঁকা।
এই আমরা মায়েদের বালিশ বদল,
বালিশ বদল।
আমরা কাঙ্ক্ষিত তিনজন পেয়েছি।
আচ্ছা, কাঙ্ক্ষিত তিনজন।
ত্রিভুজাকৃতিতে দাঁড়াতে হবে। হ্যাঁ, এবার যে প্রথম চলে যাবে তৃতীয় পুরস্কার, পুরস্কার নিয়ে যাবে। সুযোগ নেই, দেরি করার সুযোগ নেই। না, ওই জায়গায় দাঁড়ায় থাকবে, আমরা একসাথে দিয়ে দেবো।
देखो पिया के मिलन की, साजन के घर जाने को डोली सजे दुल्हन की।
এরপর এরপর মায়েদের চেয়ার সিটিং আছে, চেয়ার সিটিং, মায়েদের চেয়ার সিটিং আছে, দুটো খেলা।
হ্যাঁ,
কে থার্ড হয়েছে? কে পাশে দাঁড়িয়ে যান। থার্ড হয়েছে, পাশে দাঁড়িয়ে যান।
ওর পাশে যান।
না না না, নামা যাবে না, পুরস্কার নিয়ে নামতে হবে।
না না,
আমরা তৃতীয় নির্ধারণের নামটা, বাদল নামটা বলে দিতে হবে তৃতীয়কে। এ কাছে চলে আসতে হবে, স্ক্রিনের কাছে, কাছে সামনে।
এই এই আপনি যে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, আরেকটু আরেকটু দূরে।
আমরা তৃতীয় পেয়েছি রায়হানের মা, রায়হানের মা, একটু করতালি দেন।
হ্যাঁ,
আচ্ছা মিউজিক, এ আপনারা একটু উৎসাহ দেন, উৎসাহ। হ্যাঁ, হাতে তালি দেন সব। এ আমার একশো ছাত্র ছাত্রী হাতে তালি দিলে তো ফেটে যায়। হয়, সেকেন্ড হয়েছে, আপনি দাঁড়ায় যান। সেকেন্ড ওই সাইডে যে সেকেন্ড, ফার্স্ট হয়েছে, আমরা পুরস্কার দিচ্ছি। বাদল নামগুলো বলো এবং পুরস্কার দিয়ে দিচ্ছি আমি।
বালিশ বদল, বালিশ বদলে আমরা তৃতীয় তৃতীয় অভিভাবককে পেয়েছি, তানিয়া, তানিয়া খাতুন, তানিয়া সুলতানা, রায়ানের মা অন, রায়ানের মা। সবাই একটু তালি দেয়, অডিয়েন্স থেকে একটু তালি প্রত্যাশা করছি। দ্বিতীয় তাসলিমা, দ্বিতীয় তাসলিমা, ফায়েমের মা, ফায়েম, ফায়েম। ও কি লাগে স্যার? বালতি লাগে। আচ্ছা, প্রথম সান্ত্বনা, প্রথম সান্ত্বনা আব্দুল্লাহ, নয় শুধু সান্ত্বনা, আব্দুল্লাহর মা। হ্যাঁ, আচ্ছা, আমরা।